হ্যালো বন্ধুরা, আমি Makeup Artist Surajit Mondal. আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবেই সহজেই ধুতি পরা যায়। হ্যাঁ, ধুতি হলো বাঙালির আবেগ, কিন্তু এই ধুতি পরতে গিয়েই আমরা ছেলেরা মাঝে মাঝে একদম নাজেহাল হয়ে যায়। আমারও প্রথম প্রথম ভীষণ অসুবিধে হতো। যাই হোক, আজকে যে স্টাইলে ধুতি পরা দেখাবো সেটাকে বলে পাজামা স্টাইলে ধুতি পরা। তোমরা দেখো, প্রথমেই আমি ধুতিটাকে সমান ভাগে দুভাগে ভাগ করে নিয়েছি। হ্যাঁ, সমান ভাগে দুভাগে ভাগ করে নেবে, কারণ আমাদের পরবর্তী যে স্টেপগুলো সেগুলো করতে সুবিধা হবে, আর তাতে দুদিকটা একই রকমভাবে দেখতে লাগবে। সুন্দর করে সমান করে নেওয়ার পরে ফার্স্টে আমরা যেটা করব, কোমরে একটা টাইট করে গিঁট দেব। হ্যাঁ, অবশ্যই গিঁটটা একটু টাইট করে দিও, কারণ তা না হলে কিন্তু খুলে যাওয়ার চান্স আছে। হ্যাঁ, আমার মতো যদি তোমাদেরও বন্ধু থাকে যেখানে সেখানে কিন্তু খুলেও দিতে পারে। যাই হোক, ইয়ার্কি মারলাম। এরপর বাঁদিকের যে অংশটা আমি ছেড়ে রেখেছি সেটা এবং ডান দিকের অংশর মধ্যে বরাবর যেটা আমি ধরলাম, দেখলে নিচ থেকে তুলে ওই অংশটুকু নাভির ঠিক নিচে নিয়ে গিয়ে গুঁজে দেব। এরপর বাঁ হাতের যে অংশটা ছাড়া ছিল সেটাকে ধরে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিচ্ছি। দেখো, তোমরাও ঠিক এভাবেই কুচি করে নিও। কুচি করার পরে সুন্দর করে হাত দিয়ে একটু গুছিয়ে নেবে, কারণ জিনিসটা পার্ট পার্ট হলে দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখো ঠিক এরপর ওই অংশটায় কুচিটাকে নিয়ে গিয়ে আমি পিছনে গুজছি। পিছনে তোমাদেরকেও গুজতে হবে, তোমরা ভিডিওটা সুন্দরভাবে দেখো মন দিয়ে, তাহলেই তোমরাও ঠিক এই স্টাইলে ধুতি পরতে পারবে। গুজে নিয়েছি। এরপর ডান দিকে যে অংশটা ছেড়ে ছাড়া রাখা ছিল সেটাকেও ধরেও ওই একইভাবে ছোট্ট ছোট্ট করে কুচি করে নেবে, ঠিক আমি যেভাবে করছি। কুচি করা হয়ে গেছে। কিছুটা অংশ আমি ছেড়ে রেখেছি, কারণ ওটাকে পিছনে নিয়ে যেতে হবে। এরপর সেমভাবে হাত দিয়ে সুন্দর করে জিনিসটাকে অ্যারেঞ্জ করে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এইবার এই কুচিটাকে আবার আমি আগেরবার মতো পিছনে নিয়ে গিয়ে ঠিক যে জায়গায় কুচিটা গুজেছিলাম আগের কুচিটা, সেখানেই তার উপরেই বা হালকা সাইড করে তোমরা গুজে নিও। দেখো আমি ঠিক যেভাবে গুজে নিয়েছি। এরপর বাঁদিকের কুচির থেকে যে অংশটায় পার নেই সে অংশটা ধরে ছোট্ট ছোট্ট করে আবারও কুচি করে নিচ্ছি। হ্যাঁ, কুচি করা হয়ে গেলে সে অংশটা আবারও হাত দিয়ে একটু সুন্দর করে গুছিয়ে নিও। গোছানো হয়ে গেলে।